প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যারা ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান এবং বড় সাইজের ট্যাংরা মাছের পোনা খুঁজছেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আমরা আজকের ভিডিওতে দেখাচ্ছি উন্নত মানের ট্যাংরা মাছের পোনা। আপনারা জানেন ট্যাংরা মাছ এটি একটি লাভজনক মাছ, তবে এই মাছ চাষের ক্ষেত্রে রয়েছে সুবিধা, কারণ আপনি চাইলে এই মাছগুলো একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। যেরকম ক্যাটফিশ জাতীয় মাছের সাথে কিন্তু এই মাছগুলো মিক্সরভাবে চাষ করা যায়। তো আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো নতুন পোনা এই বছরের, দেখতেই পারতাছেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি, আর মাছে কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। তবে ট্যাংরা মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন, অবশ্যই ভাইরাস মুক্ত, রোগমুক্ত এক সাইজের পোনা যদি ক্রয় করেন, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তো আমাদের কাছ থেকে ট্যাংরা মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো আমরা সর্বোচ্চ কম দামে বিক্রি করতেছি। আপনারা চাইলে এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমরা যে কোনো মাছের চারা ও রেণুপানা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং রাস্তায় কোনো মাছ মারাও যায় না। তো আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের পোনা। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। বিস্তারিত জানতে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে।